লাইভের সময় কেউ ফোন করলে খুব বিরক্ত লাগে। কে কি ফোন করে বলছে ওই আমার লাইভে এসে বলো। तुमसे मेरे दिल मिलाने अजीब लगे मेरा इश्क तुम्हारा, ओ मेरी प्रेम की भाषा लगता है अजब जरा सा। আমি তো খাওয়া দাওয়া করে শুয়ে আছি। আমাদের এখানে আকাশ মনে হচ্ছে বৃষ্টি হবে। কোথায় লাগবে? मेरी प्रेम की भाषा लगता है जरा सा, गोरे गोरे ख्वाबों से। দশ মিনিট থাকবো লাইভে। আট মিনিট চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সেকেন্ড হচ্ছে। দেখি শেষ পর্যন্ত কয়জন থাকে। চারজন। যারা লাইভে আছো কমেন্ট করো প্লিজ। শেষ ভাগ্যবান, ভাগ্যবান আর নেই। লাইভ এবার শেষ করব। Thank you আমার লাইভ জয়েন করার জন্য। সময় সবার একরকম থাকে না। আজকে দশজন লাইভে, এমন একদিন আসবে যে আজকে যারা লাইভে এসছে সেই দিনে তাদের কমেন্ট করার কমেন্ট পড়ার সময় থাকবে না। সেদিন আফসোস করো যে কেন সেদিন কমেন্ট করেছিলাম না। আর যেদিন কমেন্টের অ্যান্সার দেবো সেদিন ভাববে আমার কমেন্টের অ্যান্সার করো না কেন। Okay, thank you. আমরা হলো বেকার মানুষ, বেকার লোকদের তো কাজকর্ম থাকে না কিছু, তাই লাইভে আসি। আমরা কাজের মানুষ সবাই, তোমাদের সময় নষ্ট করবো না, যার যার কাজ করছো করো। ওকে, ধন্যবাদ লাইভে থাকার জন্য। কেউ কিছু কমেন্ট করবে না যখন, তাহলে লাইভে থেকে আসবে। এটা তো কমেন্ট করে বলো যে চলে যাও লাইভ থেকে। লাইভ থেকে চলে যাও। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গনে আমার।